নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। সকলের অপছন্দের একটা সবজি দিয়ে দুর্দান্ত লোভনীয় নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। এই একটা রেসিপি থাকলে নিরামিষের দিনে আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। নিরামিষের দিনে বা অতিথি আপ্যায়নে আপনারা যদি তৈরি করে থাকেন তাহলে সবাই কিন্তু আপনার তারিফ করবে। অসাধারণ লোভনীয় হয়েছিল। কিভাবে তৈরি করলাম সেটাই আপনার সাথে শেয়ার করে নেব। আশা করব আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপি তৈরি করব পেঁপে দিয়ে। আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁপে নিয়ে নিয়েছি আর নিয়েছি ছোলার ডাল আর মটর ডাল। সমপরিমাণে ছোলার ডাল আর মটর ডাল নিয়ে খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এই রেসিপিতে একটা আলু ব্যবহার করব। রেসিপি তৈরি করার জন্য কিছু উপকরণ এখানে লাগবে। উপকরণগুলো রান্না করার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করে নেব। আর রান্নাতে আমি বাটা মশলা ব্যবহার করব। আমি এখানে 3টে তেজপাতা নিয়েছি, গোটা জিরে আর শুকনো লঙ্কা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে দারুণভাবে একটা মশলা তৈরি করে নেব। এখানে পেঁপের ওপরের খোসা ছাড়িয়ে আমি এখানে পেঁপের 4 ভাগের 3 ভাগ আমি পেঁপে নিয়ে নিয়েছি আর গ্রেটারের বড় অংশ দিয়ে পেঁপেটাকে গ্রেট করে নেব। এখানে আমি গ্রেটারের বড় অংশ দিয়ে পেঁপে গ্রেট করে নিয়েছি আর সাথে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে ছোলার ডাল আর মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল আর মটর ডালের সাথে আমি দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম একটু আদা। এবার ছোলার ডাল আর মটর ডাল খুব সুন্দরভাবে দেখুন একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। এবার চিনে বাদাম অল্প একটু সময় ভেজে নিয়ে তুলে নেব। বাদাম খুব সুন্দরভাবে ভেজে নিয়ে বাদাম আমি তুলে নেব। এই তেলের মধ্যে আরেকটু পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব ফোড়নে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের একটা খুব সুন্দর একটা স্মেল আসে। তার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী হিং। নিজেদের পছন্দ মতন করে আপনারা এখানে হিং ব্যবহার করে নেবেন। এবার হিং আর পাঁচ ফোড়ন তেলে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া পেঁপে। এর মধ্যে প্রথমে আমি নুন ব্যবহার করব না। তেলের মধ্যে আমি একটু সময় পেঁপে একটু ভাজা করে নেব। একটু সময় তেলের মধ্যে আমি পেঁপেগুলোকে একটু ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো বেটে নেওয়া ডাল। আমি দুরকম ডাল সমপরিমাণে নিয়েছি। আপনাদের যদি মনে হয় ছোলার ডাল বা মটর ডাল যে কোনো এক প্রকারের ডাল ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি চিনি, দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ।
এবার বাটি ধোয়া জল অল্প একটু দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। আর এতেই কিন্তু খুব সুন্দরভাবে নুনের পরিমাণ, ঝালের পরিমাণটা কিন্তু আপনারা দেখে নেবেন। আর বাদাম যেভাবে আমি ভেজে নিয়েছিলাম, বাদাম একটু গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। আজকে তৈরি করছি পেঁপের ধোকার ডালনা। ধোকা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে ভালো লাগে, তবে নিজেদের স্বাদ মতন করে আপনারা কিন্তু মিষ্টি ব্যবহার করে নেবেন। অল্প জল দিয়ে একটু সময় আমি নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি কিন্তু একেবারে শুকনো করে নামাবো না। একটু নাড়াচাড়া করে নিয়ে একটু নরম থাকাকালীনই কিন্তু আমি নামিয়ে নেব। এই ধোকাতে পেঁপের তুলনায় আপনারা ডালের পরিমাণটা কিন্তু একটু বেশি নেবেন, না হলে ধোকা ভাজার সময় ছেড়ে যেতে পারে। এর মধ্যেই নুনের পরিমাণ, ঝালের পরিমাণ, হিঙের পরিমাণ খুব সুন্দরভাবে দেখে নিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন। আর এই থালাতে আমি থালার মধ্যে কিন্তু একটু ঘি হাত দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে আমি ডাল এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে চার কোনো শেপ করে খুব সুন্দরভাবে আমি রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। বেশ কিছু সময় বাদে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আমার নিজের আন্দাজ মতন করে আমি শেপ করে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ মতন করে খুব সুন্দরভাবে কিন্তু কেটে নেবেন। এখানেই কিন্তু এই ধোকাটা আপনারা তেলে ভেজে গরম ভাতের সাথে, ডালের সাথেও কিন্তু খেতে পারেন। দুর্দান্ত কিন্তু লোভনীয় এই পেঁপের ধোকা। তবে গ্রেভি তৈরি করলে তার স্বাদও কিন্তু অসাধারণ হয়। খুব সুন্দরভাবে আমি দেখুন ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ডালের পরিমাণটা একটু বেশি দিলে তাহলে কিন্তু ছেড়ে যাবে না, যখন আমি ভেজে নেব তখন কিন্তু ছেড়ে যাবে না। দেখুন কত সুন্দর করে কিন্তু উঠে এসছে, দারুণ কিন্তু হয়েছিল দেখতে। দেখুন দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এবার কড়াইতে আমি আর একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গিয়ে গ্যাস মিডিয়াম আঁচ করে নিয়ে এবার আমি ধোকাগুলোকে ভেজে নেব। খুব বেশি কিন্তু একেবারে কড়া করে ভাজবো না, আবার কম ভাজলেও হবে না। খুব সুন্দর করে কিন্তু ভেজে নেব যাতে ধোকার ভেতরে কাঁচা ভাব না থাকে। একেবারে গ্যাস মিডিয়াম আঁচ করে খুব সুন্দরভাবে এপিট উপিট করে প্রত্যেকটা ধোকা আমি ভেজে তুলব। এই ধোকা যেমন গরম ভাতে ভালো লাগবে, ডাল দিয়েও ভালো লাগবে, আবার গ্রেভি তৈরি করলেও অসাধারণ লাগবে। আমি আবারও আপনাদের রিকোয়েস্ট করব, নিরামিষের দিনে পেঁপের এরকম একটা রেসিপি আপনারা তৈরি করুন, দেখবেন সবার মন জয় করবেন। এই রকম করে আমি খুব সুন্দর করে কিন্তু ধোকাগুলোকে ভেজে নিয়েছি। এবার সেই ভেজে নেওয়া তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি, তাতে দিয়ে দিলাম গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ থেতো করা। এবার ঘি আর এলাচ, দারচিনি, লবঙ্গ খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোলে আমি বাটা মশলা দিয়ে দিলাম।
গোটা জিরে, তেজপাতা, আদা, একটা শুকনো লঙ্কা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা খুব সুন্দরভাবে আমি শিলে বেটে নিয়েছি। আমি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি, তাতে দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। অল্প জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। আর ধোকা ভাজার পরেই কিন্তু আমি আলু নুন হলুদ মাখিয়ে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেবেন। আর এই রান্নাতে আমি কিন্তু গ্রেভি খুব বেশি কিন্তু ঘন করব না, যার জন্য মশলার পরিমাণটা অল্প ব্যবহার করেছি। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে আলুর সাথেও কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন করে জল। তবে অবশ্যই কিন্তু আমি এখানে গরম জল ব্যবহার করেছি। আর এই ঝোলের মধ্যেই কিন্তু নুনের পরিমাণ, ঝালের পরিমাণটা দেখে নেবেন। ধোকা দেওয়ার পরে খুব বেশি সময় কিন্তু আমি ফোটাবো না, না হলে কিন্তু ধোকাগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এখানে খুব ভালোভাবে ঝোল ফুটিয়ে নিয়ে আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। নুন ঝালের পরিমাণটা কিন্তু এখানে আমি দেখে নিয়েছি। আর খুব বেশি কিন্তু ঝোল ঘন করলে খেতে ভালো লাগবে না, যার জন্য মশলা অল্প ব্যবহার করেছি। তবে অবশ্যই কিন্তু খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবেন। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিলাম পেঁপের ধোকাগুলো। প্রত্যেকটা ধোকা আমি দিয়ে আলতো করে কিন্তু নাড়াচাড়া করে নেব, যাতে ঝোলের মধ্যে এই ধোকাগুলো চলে যায়। নুন ঝালের পরিমাণটা আবারও দেখে নিয়ে আমি এর মধ্যে একটু সময় ফুটিয়ে নিয়েছি। আর তার মধ্যে কিন্তু আমি এলাচ, দারচিনি, লবঙ্গ মশলাটা কিন্তু আমি বেটে নিয়ে গরম মশলা আমি এখানে ব্যবহার করেছি। আর সাথে দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি। এবারও আর একটু নাড়াচাড়া করে নেব, যাতে ঘি গরম মশলা খুব সুন্দরভাবে ঝোলের সাথে মিশে যায়। আর গ্যাস কমিয়ে 1 মিনিট মতন আমি একটু ফুটিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে রাখবো। তারপর পরিবেশনের জন্য তুলে নেব। আমার এখানেই তৈরি হয়ে গেল পেঁপের ধোকার ডালনা। দুর্দান্ত লোভনীয় হয়েছিল। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি যদি তৈরি করেন তাহলে গরম ভাত বা রুটির সাথে কিন্তু দারুণ লাগবে। আশা করব আজকে আমি এই পেঁপের ধোকার ডালনা আপনাদের অনেক ভালো লেগেছে। দুর্দান্ত কিন্তু লোভনীয় হয়েছিল আজকের রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।